গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, এখন আমার ভিডিওতে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, যেহেতু আমার মনিটাইজেশন হয়ে গেছে, তো ভিডিওতে তোমরা যে অ্যাডগুলো পাবে তো সেগুলো অবশ্যই কিন্তু তোমরা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না অ্যাড। তো চলো, এই দেখো এই কাপগুলো দেখতে পাচ্ছ, এই কাপগুলো হচ্ছে কিন্তু তোমাদের আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, তো তখন মেলার ভিডিও ছিল সেটা, তো তখন সেখান থেকে কিনেছিলাম কাপগুলো, ব্যবহার করা হয়নি, তো আজকে ব্যবহার করলাম। আর এটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে ভিডিওটা, তো চলো আজকেই তোমাদের কাছে না শেয়ার করছি। অনেক দিন ধরে তো ঠিকঠাক করে ভিডিও দেওয়া হচ্ছে না, আর এখন তো আর আমি লাইভ করব না, এখন শুধু ভিডিওই দেবো, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখো। তো চলো আজকে সারাদিনটা কী কী করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি, ডেলি লাইফস্টাইল ব্লগ। যাই হোক, কী বলো তো, কালকে যে তো মেলাতে গেছিলাম আর কি, তো মেলার বেশি ভিডিও করিনি, তার কারণ সবসময় যেন মেলার ভিডিও দেখতে ভালো লাগে না। তো কিছু জিনিস কিনেছি, বেশি কিছু কিনিনি, কেন কিনতেও ইচ্ছা করে না আর কি। তো খুব শখ ছিল, দুটো জিনিস কিনেছি, আর বাচ্চাদের জন্য দুটো গাড়ি কিনেছি, দুষ্টু স্কুলের একটা জলের বোতল, সেটা তোমরা দেখেছো। যাই হোক, তো চলো এখন ওই নতুন কাপে চা খাবো আর তোমাদের দেখাবো। তোমাদের দিতে পারবো না গো, তোমরা তো অনেক দূরে আছো, তাই জন্য আমরা চা খাচ্ছি, তোমরা সেটা দেখো, ঠিক আছে। আর আজকে থেকে দুষ্টু স্কুলে গেছে, আর তারা মানে তারা বলতে কি ব্যস্ত, খুব ব্যস্ত। স্কুল যে সময় শুরু হয় সে সময় সেই দিনগুলো থেকে শুরু হয় আমার ব্যস্ততা। আর আমি দেখো স্কুল ছুটি ছিল বলে একটু মোটা হয়ে গেছিলাম, এখন আবার স্কুল শুরু হয়ে গেছে, এখন একটু রোগা হবো। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, আজকের দিনটা শুরু করলাম, দেখতে থাকো। আমার আগে চা খেয়ে নিচ্ছে, দেখো, দাঁড়াও দাঁড়াও, এই দেখো চা নিয়ে বসেছে, আর এই দেখো চা খাওয়া শুরু করে দিয়েছে।
এই বলছি।
কিছুতেই কিনে দিচ্ছিল না জানো, তারপরে লাস্টে জোর করে কিনলাম। আর এখন দেখো শক শক করে চা খাচ্ছে, শক শক করে। ভালো লাগছে? নতুন কাপে। এই দেখো এটাও কিনেছি চা মানে গরম থাকার জন্য, সব মানে ও তো একটু চা খেতে বেশি ভালোবাসে, তাই জন্য ওর জন্যই কিনেছি। আর ও এখন বেশি করে চা করে রেখে দেয়, যেই একটু শেষ হয় আবার কাপে ঢেলে নেয়। চলো বন্ধুরা, হ্যাঁ চলো বন্ধুরা, কালকে রান্না বান্না সব আছে, এখন ওগুলো মানে ভাত আছে, ভাতটাকে ভাজবো, আর তারপর দুষ্টুকে আনতে যেতে হবে, অনেক ব্যস্ত।
চা সেই মজাই আলাদা।
চলো সাথে থাকো।
বউকে চা করে খাওয়ায়, ঘুম থেকে ডাকে।
তোমাকে চাটা আমি করেই খাওয়াই। হ্যাঁ, তা আবার গুড়ের চা।
হ্যাঁ। হুম
কেমন লাগে চাকে নতুন কাপে?
হুম হুম
কাপটা আমি অবশ্য কিনছিলাম না, কাঁচের কাপ এমনি ভেঙে যায়, এমনিই তো কাপ ভেঙে যায়, কাঁচের কাপটা আরও ভাঙবে।
মনে হচ্ছে মানে চা খেয়ে শান্তি নেই, কাপ খেয়ে শান্তি, এরকম লাগছে।
চাটা আমার দিয়ে দাও, তুমি কাপটা চোষো, হ্যাঁ ভালো হবে। চা তো আমি করে খাওয়াই।
সত্যি কাপটা যখন মুখের মধ্যে লাগছে না, হেভি লাগছে।
হ্যাঁ, চাটা আমাকে দিয়ে দাও, তুমি কাপটাই মুখে লাগাও।
আরও দুটো কিনবো, হ্যাঁ ঠিক আছে।
দুটো কেন, 10টা কেন? পয়সাটা আমি দেবো না।
এমনভাবে খাচ্ছি মানে কিনা কি জিনিস, কিন্তু সত্যি কথা বলতে কাপটার জন্য চাটা খেতে যেন আরো বেশি টেস্ট লাগছে। এই আর কি।
চাটা টেস্ট লাগছে গুড় দিয়ে করা বলে।
এর সাথে টোস্ট হলে আরো বেশি ভালো হতো।
কেন ওই কি গুড় ওটা কি যেন?
ঝোলা গুড়,
হ্যাঁ, যে যে কিলো কি কিরণমালা গুড়।
কিরণমালা গুড়। চলো চা খেয়ে নি, তোমরা দেখতে থাকো। এই দেখো আমার চা, আমি কতটা শেষ করে ফেলেছি। পুরোই দেখো। তো বন্ধুরা দেখো, এবার চলে এসেছি রান্নাতে। এবার রান্না করছি কি বলতো, ভাতটাকে ভাজা করব। এর মধ্যে আছে আলু, গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম, মানে সব কিছুই দেওয়া আছে। আর একটুখানি ম্যাগি মশলাও দিয়ে দিলাম, দিয়ে ভাতটাকে ভাজা করব। ডিমও দেওয়া আছে এর মধ্যে। আর এইভাবে ভাত ভাজা করলে না সুন্দর লাগে খেতে। তো অনেকটাই বাসি ভাত ছিল, তো এই ভাতগুলো কী করব, এমনি তো ভালোই লাগে না বাসি খেতে, একদমই আমার একদমই ইচ্ছা করে না। আর এভাবে ভাজা করে নিলে সবাই একদম পুরো চেটে পুটে খেয়ে নেবে, এর জন্য ভাতগুলোকে ভাজা করে নিচ্ছি। তো চলো, আর যা ভাত ছিল তা আমাদের অনেক মানে সকালে হয়ে দুপুরেও পর্যন্ত হয়ে যাবে, তো এতটাই ভাত ছিল, তরকারি ছিল, তো রান্নার ঝামেলা সেরকম একটা কিছু নেই। তো চলো দেখতে থাকো।
ওই পাশটা তরকারিটা বসিয়ে দিতে পারতে, গরম হতো।
করবো। ঠিক আছে,
বিরিয়ানি।
Biryani, fried rice.
Fried rice, egg fried rice.
ডিমটা একটা হয়ে গেছে, আর একটা হলে ভালো হতো। আর এত বেশি হয়ে গেছে যে আমি নাড়াচাড়া দিতেই পারছি না। দেখো
হুম, পটপট করে ফাটছে।
বোঝা যাচ্ছে যে এটা ফ্রাইড রাইসের মতো লাগছে দেখতে।
হ্যাঁ হুম
এত ভাত ছিল, তাহলে বুঝতে পারছো আমরা খেয়ে মানে থেকে যাবে, তাই না? খেয়ে কাজে চলে যাবে, আর আমরাও খাবো, দুপুরেও মনে হয় হয়ে যেতে পারে। তো এত ভাত আছে। আর তরকারিটাও দেখো না, কালকে পুরো তরকারি ঢালা আছে। তো এগুলো করে নিলে সকালে রান্নার ঝামেলা শেষ হয়ে গেল। এবার এটা করে রেখে দিয়ে যাবো দুষ্টুকে আনতে, এসে তারপর দেখা যাক কী করা যায়। আজকে আমার চোখটা ফুলে মোটা হয়ে গেছে, জানো? চোখটা ফুলে গেছে না আমার? আমি তাকাচ্ছি বুঝতে পারছি, অন্য দিনের তুলনায় চোখ ফুলে গেছে।
হুম। তলারটা ফোলা,
নিচে
যেটা আমার হয়।
হঠাৎ হয়েছে।
আমারটাও হঠাৎই হলো সেই, মনে আছে?
হুম
আমার তো প্রথম দিন তো একটা চোখ ফুলেছিল, তাই না?
হুম কিডনি খারাপ হয়ে যাচ্ছে না তো?
আস্তে আস্তে দুটোই হয়ে গেল। কিডনি খারাপ হলে চোখ ফোলে নাকি?
তাহলে
পা ফোলে, পা।
যা খুশি তাই খারাপ করে দিচ্ছি। তরকারি এর মধ্যে ধনে পাতার চাটনিটা আছে, ঠিক আছে?
হুম
হয়ে গেল, এই যে অল্প আছে,
হুম।
নিয়ে নেবে। চলো রেডি হয়ে গেছে, এখন আনতে যাব। টিফিন দেবে, টিফিন বাটি নিয়ে যাবে এর জন্য। আমার চোখ মুখ ফুলে কি অবস্থা হয়েছে। যাই হোক, চলো বন্ধুরা, পরে এসে আবার কথা হচ্ছে।
সমস্ত কাজবাজ সেরে চান টান করে চলে এসলাম। এবার দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপর তোমাদের দেখাচ্ছি, ঠাকুরকে দর্শন করাচ্ছি। আর ঠাকুরের ফুলগুলো দেখতে পাচ্ছ, সমস্ত ফুলগুলোই আমাদের গাছে হয়েছিল। আর সুন্দর লাগছে, পুজো দিয়েছি, ভালো লাগছে, মনটা ভরে গেল ফুলগুলো দেখিয়ে তোমাদের, আর আমার মনটাও একটু শান্তি হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।